আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো সৌদি আরবের একটি খেজুর গাছ থেকে খেজুর শুকনো খেজুর সংগ্রহ করার পর আসলে ফ্রিজ পর্যন্ত কিভাবে নিতে হয়, পুরো প্রসেসিংটা আজকে দেখাবো আপনাদেরকে। আমার সাথেই থাকুন। খেজুর সংগ্রহের কাজ চলতেছে। দেখেন এই কালো বালতিটা দেখতেছেন, আসলে এটা দিয়ে আসলে আমাদের এই খেজুরগুলি সংগ্রহ করতে হয়। খেজুরগুলিকে পেরে একটা একটা করে পেরে তারপরে এই খেজুর এই বালতিটার ভিতরে রাখার পরে এটা যখন ভরে যায় তখন আস্তে আস্তে নিচে আসবে। দেখেন পুরো প্রক্রিয়া আজকে দেখাবো আপনাদেরকে আসলে কীভাবে এই খেজুরগুলি সংগ্রহ করা হয়। দেখেন এই যে বালতিটা আসতেছে, একদম বালতিটা কিন্তু একদম ভরা। দেখেন আমি দেখাচ্ছি একটু, আসলে প্রতিটি গাছ থেকে শুকনো খেজুরগুলো এভাবে আসলে সংগ্রহ করা হয়। দেখেন একদম বালতি ভরে নিচে আসছে। প্রতিদিন আসলে প্রতিদিন সকালবেলা আসলে এইভাবেই সৌদি আরবের শুকনো খেজুরগুলো আসলে সংগ্রহ করতে হয় আমাদের। দেখেন একদম পরিষ্কার এই খেজুরগুলি। বন্ধুরা, আমাদের এই খেজুরটি আসলে সংগ্রহ করা শেষ। এখন আমরা আমাদের এই কার্টুন করার পালা, এটা প্যাকেট করার পালা। দেখেন কার্টুনের কাজও শেষ। এখন আমাদের এই যে যে খেজুরটা আসলে আমরা যে সেল মারা চলতেছে, আসলে সেল সেল মারার কাজ চলতেছে। সেল মারার পর আসলে ফ্রিজের ভিতরে রাখা হবে। আর এটা হলো আমাদের ডিপ ফ্রিজ। কীভাবে সংগ্রহ করে ফ্রিজে রাখতে হয় দেখেন। তো আসলে এক বছরের জন্য এইভাবে সংগ্রহ করে রাখতে হবে, রাখা যাবে এই ফ্রিজটার ভিতরে। দেখেন এটা কিন্তু ডিপ ফ্রিজ, দেখেন চারপাশে কিন্তু একদম বরফ জমে আছে। আসলে প্রতি বছর এভাবেই এক বছরের জন্য আর নূতন সিজন না আসা পর্যন্ত এইভাবেই খেজুরগুলিকে আসলে সংগ্রহ করে রাখা হয়। তো বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটি যদি ভালো লাগে একটি করে লাইক দিন। ভালো থাকবেন সবাই বন্ধুরা, আসসালামু আলাইকুম।